আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউজুবিল্লাহ উনিশ বার পড়ে সরিষার তেলে ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আউজুবিল্লাহ উনিশ বার পড়ে সরিষার তেলে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা করার জন্য বাজার থেকে এক দরে অথবা এক দামে ছোট সাইজের একটা সরিষার তেল ক্রয় করে আনবেন। এরপরে পবিত্র অবস্থায় ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে ফজরের নামাজের পরে অজু অবস্থায় যায় নামাজের পাটিতে বসেই আমলটা করে দেখাচ্ছি। আমরা যে সরিষার তেলটা ক্রয় করে নিয়ে আসছি, এই সরিষার তেলের মুখটিটা প্রথমত খুলে নিব। এরপরে তিনবার ইস্তিগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যদি পারেন এই তওবা ইস্তিগফারটি তিনবার পড়বেন। আর যদি এই তওবা ইস্তিগফার মুখস্থ না থাকে, যে কোনো তওবা ইস্তিগফার অবশ্যই তিনবার পড়ে নেবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে বোতলের মুখটিটা আমরা খুলে নিব। এরপরে হাতের কর গুনে গুনে আউযুবিল্লাহ পড়া শুরু করব, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, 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 আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। খুব ধ্যান এবং খেয়ালের সাথে, মনোযোগের সাথে এই দোয়াটি উনিশ বার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমরা যেই সরিষার তেলের বোতল নিয়েছি, ওই বোতলের উপরে তিনটি ফু অথবা দম করে নিব, যেমন এরপরে কষ্ট করে দুইবার দুরূদ ইব্রাহিম পড়ব আর ওই সরিষার তেলের উপরে দুইটি ফু অথবা দম করে নিব। মোট পাঁচটি ফু অথবা দম করার মাধ্যমে এক বোতল সরিষার তেল আমরা পড়ে নিব। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আমলটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে বলে দিব আউযুবিল্লাহ অথবা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা উনিশ বার পড়ে সরিষার তেলে ফু দিলে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের জিনের সমস্যা আছে, জিনের আসরের সমস্যা আছে, বদ নজরের সমস্যা আছে, জিন জাদুর সমস্যা আছে, অথবা ছোট ছেলেমেয়েরা যদি অতিরিক্ত কান্নাকাটি করে, তখন আপনারা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়ার আমলটা করবেন। আর এই সরিষার তেলটা ওই সমস্ত রোগীদেরকে, বিশেষ করে যাদের জিনের আসরের সমস্যা আছে, জিনের সমস্যা আছে, জিন জাদুর সমস্যা আছে, বদনজরের সমস্যা আছে, অথবা যে সমস্ত ছোট ছেলেমেয়েরা বেশি কান্নাকাটি করে, ওদের শরীরে এই তেলটা তিন দিন, পাঁচ দিন, সাত দিন পর্যন্ত ব্যবহার করবেন অথবা করতে বলবেন। একটু কষ্ট করে গোসলের পরে পুরো শরীরে তিন দিন, পাঁচ দিন, সাত দিন এই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। আর এমনি সময় বিশেষ করে রাতে ঘুমের পূর্বে আপনার ছোট ছেলে মেয়েদের মুখে, চোখে, কানে তেলটা দিয়ে দিবেন। আবার যখন ঘুম থেকে উঠবে তখন সেম একইভাবে তেলটা তাদের অথবা বাচ্চাদের শরীরে দিয়ে দিবেন। আশা করি ইনশাআল্লাহ এই আমলের ওসিলায় আপনার ছোট ছেলে মেয়েদের অতিরিক্ত কান্নাকাটি বন্ধ হয়ে যাবে এবং যে সমস্ত ছেলে মেয়েদের উপরে বদ নজরের সমস্যা আছে এটাও সমস্যার সমাধান হয়ে যাবে। এবং যাদের জিন জাদুর সমস্যা আছে, কুফরি কালামের সমস্যা আছে, আপনারা চাইলে এই আমলটা করে দেখতে পারেন। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো আপনি যদি দৃঢ় আস্থা এবং বিশ্বাসের সাথে আমলটা করতে পারেন, এই ছোট্ট আমলেও আপনার অনেক উপকার হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।